আমরা সারা ভারত গণতান্ত্রিক নারী পক্ষ থেকে এসপি সাহেবের কাছে আজকে এখানে মিলিত হওয়ার জন্য ডেপুটেশনে এসছি আমরা লক্ষ্য করছি যে গত বিশ বাইশ দিনে এই পশ্চিম জেলার যে সুপার ওনাকে আমরা এই কথাগুলি বলার জন্য এসছি যে বাইশ দিনে পাঁচটি ঘটনা হয়েছে এখানে বিশ্ববিদ্যালয় ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ে একটি মহিলা শ্লীলতা এবং চিরামিয়াতে বারো বছরের একটা নাবালিকা দর্শন হয়েছে এবং ডুপ্রিতে সাত বছরের একটি কিশোরী সেখানে দর্শনের মতো ঘটনা ঘটেছে দুর্গা চমুনিতে এখানে মধ্যে এক গৃহভূত ভ্রূণ হওয়া এবং সর্বশেষ যে ঘটনাটা খুবই উদ্বেগজনক দক্ষিণ নন্দনগরে বর্মন টিলা এলাকায় মালতি রুদ্রপাল সকালবেলা আপনারা দেখেছেন পত্রপত্রিকার মধ্যে এটা প্রকাশিত হয়েছে এটা নিয়ে আমাদের সংগঠনের সদর মহকুমা কমিটি সারা ভারত নারী তারা এনসিসি থানা ডেপুটেশন দিয়েছেন কিন্তু আমরা পুলিশ প্রশাসনের ভূমিকা আমরা সেখানে দেখছি না ভূমিকা না সেখানে গ্রেপ্তার করা জন্য কোন আমরা ভূমিকা দেখতে পাচ্ছি না যার ফলে আমরা আজকে এসপি সাহেবের কাছে এই বিষয়গুলো নিয়ে এই পশ্চিম জেলা এলাকায় যে কয়েকটা ঘটনা এই ঘটনাগুলি নিয়ে আমরা এসপি সাহেবের সাথে আমরা আজকে এখানে মিলিত হব ডেপুটেশনে উনি কি বলেন দেখা যাক পুলিশের প্রশাসনের ভূমিকা আজকে এই রাজ্যের জনগণ হতাশ একটা ঘটনা ঘটলে পরে এটা আমরা লক্ষ্য করছি যে ঘটনাটাকে ঘুরিয়ে অভিমুখ ঘুরিয়ে দেওয়ার জন্য বিভিন্নভাবে নানা কথা আসে কিন্তু এই মহিলা মারা গেলেন খুন হয়ে গেলেন জোতাগুলো রাস্তায় পরে রইলেন চে ডেড বডি রক্তাক্ত পাওয়া গেল তার শরীরে কিছু স্বর্ণাল করেছিল এগুলোও নাই পুলিশ প্রশাসন সেখানে ধনীদেরকে ধরার জন্য ভূমিকা নেই আজকে দিন চলছে কোন কিভাবে চলতে পারে এইভাবে যদি চলতে থাকে আজকে এটা ভয়ঙ্কর নগরী হবে আমাদের এই আগরতলা শহর এবং তৃপুরা রাজ্য এই পরিপ্রেক্ষিতে আমরা খুব উদ্বিগ্ন সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি Ben Cunaz Gamla, şimdi. Ve bu da şimdi onu